মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এদিকে দেখো একদম সকালবেলা দুজনে মা ছেলেতে দুজনে একদম কিউট হয়ে বেরিয়ে পড়েছি। তো শুধু মা ছেলে না, আমরা মাসিও যাচ্ছে। তো কোথায় যাচ্ছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিওটা করা। তো এদিকে দেখো বাবা দোকানে ছিল, তো ফার্স্টে দোকানে এসেছি, দোকান থেকে মিষ্টি টিষ্টি নিয়েছি, নিয়ে স্টেশনে চলে এসেছি আমাদের বনগাঁ স্টেশনে। তো সেখান থেকে এখন গাড়ি মানে ট্রেনে উঠবো, সরি গাড়ি বলছি। তো ট্রেনের জন্য দাঁড়িয়েছিলাম। তো দেখো ট্রেনে উঠেও গেছি, মাসি আমি আর অর্ণব যাচ্ছি হচ্ছে অর্ণবের এক মাসিমণির বাড়ি। তো একদিক দিয়ে আমার বান্ধবী হয় আর একদিক দিয়ে আমার ননদও হয়। তো তো মাসিমণি বলবো না হচ্ছে পিসিমণি বলবো জানি না। তো আমি ফার্স্টে অর্ণবকে বলি আমার দিক দিয়ে তুই মাসিমণি বলবি, আর ওর পাপার দিক দিয়ে তুই হচ্ছে পিসিমণি বলবি। তো এদিকে দেখো অর্ণব তো বায়না নিয়ে সে কি একটা চুইংগাম টাইপের একটা জিনিস কিনে নিয়েছে। তো চুইংগামটা না ও চিবিয়ে ফেলতে পারে না, খেয়ে নেয়, ওই জন্য আমি চুইংগামটা ওর দিই না। তবুও ও দাদুভাইকে জেদ করে কিনেই নিয়ে এসেছে। আর এদিকে দেখো আমি ট্রেনে বসে পড়েছি আর হচ্ছে যাচ্ছি আমরা গোবরডাঙ্গা বান্ধবীর বাড়িতে। তো কাল হচ্ছে শিবরাত্রি ছিল, মানে কাল আজ দুটো দিনই শিবরাত্রি ছিল। তো সেই শিবরাত্রিতে ওদের বাড়ি হচ্ছে মানে মহোৎসব হয়, সো তো সেই মহোৎসবে যাচ্ছি। তো ওখানে একটা মানসা ছিল, মাসি হচ্ছে অর্ণবকে অর্ণবের জন্য একটা মানসা করেছিল, তো সেই মানসাটাই দিতে যাচ্ছি। আর এদিকে দেখলে মাসি একটা গামছা কিনে নিল। আর ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। তো ট্রেন ছেড়ে ছাড়ার সঙ্গে সঙ্গেই অর্ণবের বায়না শুরু হয়ে গেছে, ও জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। তো চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশনে। তো দেখো টোটোয় বসে রয়েছি, বসে থেকে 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 মানে টোটোর ড্রাইভারটা কি বলবো, এত বলতে নেই কাউকে খারাপ, কিন্তু খুবই খারাপ লাগলো ওনার ব্যবহারটা। প্রায় আধ ঘন্টা বসিয়ে রেখে বলছে এই আসবে এই আসবে এই আরও লোক, মানে উনি এখনও দুটো লোক আসলে ছাড়বে না তো ছাড়বে না। সে বসিয়ে রেখে রেখে এত রাগ হয়ে গেছে, তারপর অন্য একটা টোটো মানে ডেকে সেই টোটোতে করে চলে এসেছি। দেখো আমরা আমাদের গন্তব্যস্থলে। তো জানি না কি বললাম। তো এখানে দেখো গান হচ্ছে। তো গান অলরেডি আগের দিন বিকাল থেকে দল আসে, তো সেইখান থেকে সেই রাত সারা রাত গান হয়, মানে সারা রাত সারা দিন গান হয়, বিকালবেলা গিয়ে অনুষ্ঠান হয়ে যায়। তো এদিকে দেখো গানটা তোমাদের সেইভাবে কিছু শোনালাম না, কেন কি হয়তো কপিরাইট আসতে পারে। এর এদিকে দেখো একটু ওদের এদের বাড়ির নিয়মটা একটু আলাদা দেখলাম। আমাদের ওখানে আমরা মৎসব করলে যেমন যার যেমন ইচ্ছা বাড়ি এসেই ঠাকুরের মানে সামনে দিয়ে যায়, কিন্তু এদের বাড়ি আবার নিয়মটা আলাদা। এদের বাড়ি হচ্ছে বাড়ি বাড়িতে দল যায়, দল যায় আর আমাদের যে নিশান, নিশান নিয়ে দলের এক প্রধান যাবে প্রতি বাড়ি বাড়িতে, ওনার ওনাকে জল মিষ্টি খাওয়ানো হবে, ওনার পায়ে পাটা ধুয়ে দিয়ে তারপর যার যেমন সামর্থ্য সে কিছু দিল, দিয়ে মানে সব বাড়ির থেকে অল্প অল্প করে যা দেয় সেটা নিয়ে আসতে হয় বাড়িতে। এখানে একদম আলাদা নিয়ম দেখলাম। তো দেখো ইনি সব ইনাকে সবাই হচ্ছে প্রণাম করছে, জল মিষ্টি খাওয়াচ্ছে। আর এই যে হচ্ছে আমার বান্ধবী, তো ওই যে বান্ধবী এইটা হচ্ছে চাল নিচ্ছে, মানে যে যা মানে চাল ডাল যে যেমন দিচ্ছে দক্ষিণা যেমন সব এটাই করে নিয়ে ওইখানে যেখানে খিচুড়ি প্রসাদ করা হচ্ছে, সরি তো একদম ভুল বললাম, খিচুড়ি প্রসাদ এদের বাড়িতে হয় না, এদের বাড়ি এমনি সাদা ভাতই হয়। কী কী হয় অবশ্যই তোমাদের দেখাবো বলবো। তো সেই জন্য মানে এখান থেকে যা হবে সেখানটা ওইখানে খাবার যেখানে খাবার বানানো হচ্ছে ওইখানেই ওটা দিয়ে দেওয়া হবে, ওইটা দিয়ে আবার প্রসাদ তৈরি করা হবে। তো খুব ভালো লাগলো, এটাও এক একজনের এক এক ধরনের নিয়ম, তো এটাও খুব ভালো লাগলো। এরা বলে নগরে মানে নগরে বেরোনোর মতন ভালো লাগলো, বাড়ি বাড়ি ঘুরে খুব মজা লাগলো। আশেপাশে বান্ধবীর আশেপাশে এলাকা মানে বাড়ি টাড়িও দেখে নিলাম, লোকজন সঙ্গেও চেনা জানা হয়ে গেল, একটু দেখে নিলাম কাছ থেকে। আর এদিকে দেখো অর্ণব হচ্ছে ওর বড় মুন্নার কাছে আছে, তো অর্ণব মাসিকে হচ্ছে বড় মুন্না বলে, আর ওর ঠাম্মিকে তো নাম ধরেই ডাকে, কেন জানি না। আমরা কিন্তু কেউ কোনোদিন ওকে শিখাইনি যে নাম ধরে ডাক বা কিছু। আমার হচ্ছে ওর দাদু ডাকে, আর ওই যে বান্ধবীর বর দেখো মাথায় নিয়ে নিল। আর এদিকে দেখো ঠাকুর মানে ওনাকে প্রণাম করলো। আর এই যে যা মানে যার যেমন সামর্থ্য বা যে যেমন যা পারছে একটু একটু করে দিচ্ছে। আর ওই দেখো যে বান্ধবীর বর ওই যে রেড কালারের কুর্তা না কি বলে ওটা পরে আছে, তো চালটা ওই যে চাল আলু যে যেমন পাচ্ছে দিচ্ছে, ওটা নিয়ে নিচ্ছে। আর এদিকে যেটা তোমাদেরকে বলছিলাম, অর্ণবকে আমরা কোনোদিন শেখাইনি যে এ নাম ধরে ডাক বা কিছু, ও নিজের থেকেই শিখেছে। আর কেউ অত জোরও করে না যে ঠাম্মি বলে ডাক। হচ্ছে যখন বড় হবে ঠিক আস্তে আস্তে ও নিজে যখন বুঝবে ও নিজেই সেটাকে চেঞ্জ করে ঠিক অবশ্যই ঠাকুমা বলে ডাকবে। অনেকে অনেক খারাপ কথাও বলে যে হচ্ছে কেন ঠাকুমা বলে ডাকে না কেন, নাম ধরে ডাকে, হয়তো তোমরা শেখাও, কিন্তু সত্যি কথা বলতে আমরা কেউ ওকে কোনোদিন শেখাইনি, ও নিজের ইচ্ছা থেকেই ডাকে, হয়তো বাবা ডাকে শাশুড়িকে নাম ধরে, ওই জন্যে ও সেটা শিখেছে। আর এদিকে দেখো সুন্দর একটা মন্দির দেখলাম, মন্দিরটাও দর্শন করলাম, খুব ভালো লাগলো। এখানে কিছু মানে এদের এই এখানে মানে সেরকম কিছু না থাকলেও সব বাড়িতে বাড়িতে একটা সুন্দর একটা ছোট্ট ভেতরে একটা মন্দির আছে, মানে সব বাড়িতে না থাকলেও কিছু কিছু বাড়িতে সুন্দর মন্দির আছে। তো ওই মন্দিরগুলো দেখতেও খুব সুন্দর। যেমন এ মানে পিয়াদের বাড়িতেও আছে, মানে পিয়া বলে আমার বান্ধবী, ওদের বাড়িতেও সুন্দর একটা মন্দির আছে হরিচাঁদ ঠাকুর শান্তিমাতার, তার সঙ্গে ভোলানাথও আছে। তো ওদের বাড়ি শিবরাত্রি হয়, মানে শিবরাত্রির থেকে অনুষ্ঠান শুরু হয়, তার পরের দিন গিয়ে অনুষ্ঠানটা মানে হয়ে যায়। তো শিবরাত্রি সারাদিন জেগে ওরা দুধ টুধ ঢালে বাবার মাথায়, আর তার পরের দিন হচ্ছে মহোৎসব হয়, মানে শিবরাত্রির দিন থেকেই মহোৎসব শুরু হয়, মানে অধিবাস না কি বলে সেটা হয়। আর এদিকে অর্ণব সোনাকে একটু পায়ে দোল দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে দেখো আরেকটা দল। আর এদিকে আমরা দুপুরের খাবার খেতে চলে এলাম। তো দুপুরের খাবার ওদের বাড়ির পাশে একটা মাঠ আছে, তো মাঠটাকে একটু পরিষ্কার টরিষ্কার, মানে জঙ্গল হয়েছিল, মাঠটাকে একটু পরিষ্কার টরিষ্কার করলো, করে সেখানেই খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে দেখো সোনা তো ঘুম দিচ্ছে। আর এদিকে আমি একটু এসে দাঁড়াচ্ছি, একবার সোনাকে দেখছি কি করছে না করছে। আর এদিকে দেখো বান্ধবী ওর ছেলেকে খাওয়াচ্ছে, ওর ছেলের শরীরটাও অতটা ভালো নেই। আর এদিকে দেখো তেঁতুল দেখে লোভ সামলাতে পারলাম না, তো ওখান থেকে একটুখানি তেঁতুল নিয়ে নিয়ে এলাম। নিয়ে এসে দেখো খাচ্ছি, কিন্তু তেঁতুলের কালারটা কেমন একটা কালচে কালচে, মানে ঘৃণাও লাগছিলো কিন্তু খেতেও ইচ্ছা করছিলো। হয়তো পুরোনো তেঁতুল শুকিয়ে মানে রোদে শুকিয়েছে হয়তো, ওই জন্য ওই জন্য এরকম কালচে কালচে হয়ে গেছে। আর তেঁতুলটা এত সুন্দর ছিল কি বলবো, একটু হয়তো লবণ লবণ ছিটিয়ে রেখেছিল। এভাবে লবণ মানে তেঁতুল রাখলে ভালো থাকে, তেঁতুলের বীজটা ছাড়িয়ে ওতে একটু লবণ ছিটিয়ে রাখলে নাকি ভালো থাকে। এদিকে দেখো সব ঘুমোচ্ছে, অর্ণবদের মাঝখানে ঘুমোচ্ছে। আর দেখো ফুলগুলো দেখে খুব ভালো লাগলো, একদম রেড কালারের পুরো গাছে ফুল হয়ে রয়েছে, খুব খুব সুন্দর লাগছিলো। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ফুল গাছটা। আর এদিকে দেখো অর্ণবের জন্য খাবার নিয়ে এসেছে মাসিমণি। তো আর ওই আঙুর ফলটা ওর একটা দেওর দিয়েছে আমাকে। আর এদিকে দেখো সোনাকে খাওয়ানোর পরে আমরাও খেতে বসে গেছি। তো দেখো জায়গাটা কেমন দেখতে, কেমন একটু লাগছে, কেন কি জঙ্গল ছিল তো যতটা পেরেছে পরিষ্কার করেছে। তো খেয়েছে আর কিছু মানুষ খেয়েছে। খাওয়ার পরে এদিকে এখন দেখো একটু এঁঠো মেঠো পড়ে আছে, বসতেও কেমন একটা লাগছে, ঠাকুরের প্রসাদ ঘৃণা করতে নেই বসে খেতে। আর এদিকে দেখো একটা মানে পিয়ারি একটা দেওর এসে একটু পরিষ্কার করে দিয়ে গেল আমাদের জন্য। তো বসে পড়লাম খিচুড়ি, মানে সরি আবার শুধু খিচুড়ি হয়ে যাচ্ছে, কেন কি আমার জেঠু বাড়ি খিচুড়ি করা হয়, সারাদিনই খিচুড়ি করা হয়, ওই জন্য ওই জন্য মানে বারবার সেই খিচুড়ি খিচুড়ি হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো প্লেট দিয়ে দিল আমাদের, প্লেট দিয়েছে অর্ণবকেও, অর্ণবও প্লেট নেবে কিন্তু ও তো খাবে না কেন, ওকে তো খাইয়ে নিয়ে এসেছি। তাও আমরা সবাই বসেছি, তো ও বসেছে বলে ওকেও একটা ছোট্ট প্লেট, ওকে একটা প্লেট দিয়ে গেছে। তো দেখো একটু লবণ দিয়েছে, লবণটা চেটে চেটেই খাচ্ছে ও। তো দেখো এত লবণ খেতে পারে, ওর জন্য লবণের কৌটো আমার সবসময় দূরে দূরে রাখতে হয়, কেন জানি না এত লবণ খাওয়া কোথার থেকে শিখেছে। ওই হাতে আঙুল, মানে হাতে একটুখানি লবণ নেবে আর ছোট্ট আঙুল, ছোট্ট ছোট্ট আঙুল, আঙুল দিয়ে এরকম আঙুলে লাগাবে আর চেটে চেটে খাবে, খুব ভালো লাগে ওর, জানি না কেন এত কী ভালো লাগে ওতে। তো ওদিকে আমাদের খিচুড়ি প্রসাদ টসাদ খেয়ে চলে এসেছি। তো কী কী খাবার হয়েছিল বলি, সাদা ভাত করেছিল, আর একটা সব রকমের সবজি দিয়ে একটা নিরামিষ করেছিল, আর হচ্ছে ডাল করেছিল, আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি করেছিল, আর টমেটো চাটনি করেছিল, পায়েস করেছিল। তো খুব মানে সুন্দর নিরামিষ প্রসাদ করেছিল। আর এই যে ঠাকুর মানে হরিচাঁদ ঠাকুর মা শান্তি মাতা দর্শন করিয়ে দিলাম। পাশেই আছে বাবা ভোলানাথ। তো অর্ণবের এখানে মানসা দিয়ে দিলাম, মানে মাসি মানসাটা দিয়ে দিল এখানে। তো ওকে নিয়ে এসে সবাই ওকে আশীর্বাদ করলো। আর এদিকে দেখো লাস্ট গান হচ্ছে, আর মাতাম একটু পরেই মাতাম দেওয়া হবে। তো এখন যেটুকুনি যা ভিডিও করতে পারছি, এরপরে হয়তো ভিডিও করতে পারবো না, কেন কি মাতাম টাতাম দিয়ে আর ভিডিও করার মতন ক্ষমতা আমার ছিল না। দেখো দেখো বলতে বলতে আমরা মানে একটুখানি সুস্থ হয়ে যাওয়ার পরে চলে এসেছি বাড়ির দিকে, কেন কি মাসি আবার এসে দোকানে কাজ করতে হবে, ওই জন্য সকাল সকাল মানে বেরোনোর চেষ্টা করি। তাও ওখান থেকে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে বেরোতে বেরোতে। তো ওর বাড়ির থেকে বেশি দূর না স্টেশন, তো গোবরডাঙ্গা স্টেশনের থেকে একটা টোটো নিলেই ওদের বাড়ি। আর এদিকে দেখো স্টেশনে এসে বসে রয়েছি আমরা গাড়ির জন্য। এখানে একটু দেরি হয়ে গেছে, গাড়ি ঠিক টাইমে ছিল না, নাকি আমরা হয়তো ভুল টাইমে এসেছি। তো দাঁড়িয়েই রয়েছি দাঁড়িয়ে রয়েছি, ট্রেন কখন আসবে ট্রেন কখন আসবে। আর এদিকে দেখো ওনার তো বায়না, একবার লজেন্স, একবার হজমোলা, একবার খেলনা, একবার এ একবার ও। তো এদিকে আমিও একটু বায়না করে নিলাম, তো একটু ফুচকা খেয়ে নিলাম, খুব ভালো লাগছিলো দেখে ফুচকাগুলো। তো ফুচকা টুচকা খেয়ে খুব ভয়তে ভয়তে ফুচকা খাচ্ছিলাম যে গাড়ি চলে আসলে তো আর ফুচকা খাওয়া হবে না। আগে ওনাকে টাকাটা দিয়ে দিয়েছি যে তুমি আগে টাকাটা ধরে রাখো, তারপরে হচ্ছে ফুচকা। আর এদিকে দেখো অর্ণব দেখছে ট্রেন, ট্রেন থেকে সব কিছু দেখছে কি যাচ্ছে কি না যাচ্ছে। আর এত মানে ট্রেনে এত খেলনা এ ও আসছে, আর একটুও ভালো খেলনা না, একটাও ভালো কি বলবো, একটাও ভালো খেলনা না, একটুখানি খেললেই ভেঙে চলে যায়। সেসব খেলনাই ওর পছন্দ করছে। যে কোনো খেলনার গাড়ি টাড়ি আসছে, মানে কিছু আসছে, ফেরিওয়ালা আসছে, আমি ওকে একটুখানি জানলার কাছে নিয়ে গিয়ে বলছি দেখো এইটা দেখো ওইটা দেখো, ওকে মানে ইয়ে করছি, ডিস্ট্র্যাক্ট করছি। এদিকে দেখো মাসি আরও ওই সাইডে বসেছে, আমি এই সাইডে বসে পড়েছি। দেখো একটা বাঁশি কিনেছে, তাও অনেক বলার পরেও একটা বাঁশি নিয়ে নিয়েছে। তো বাঁশিটা নিয়ে খুব খুশি। আর এই বাঁশিটা আমাদের বনগাঁ, যেখানে দশ টাকা, এই হচ্ছে ওই স্টেশনে স্টেশনের গাড়িতেই নিল কুড়ি টাকা, মানে দশ টাকা বেশি। এরা তো মানে মানুষকে মেরেই ফেলবে, কিছু কেনার মতন নেই আর। আর এদিকে বকর বকর করতে করতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, মানে বাড়ি চলে এসেছি বনগাঁ। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই হিট করে দিও। তো thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য।